কিয়ামতের এক মহা আলামত হিসাবে ইমামাদি আল ইসালামের আগমন সম্পর্কে আমরা অনেকে জানি কিন্তু শেষ জামানার সকল ফিতনার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন কিন্তু তার আগমনের পূর্বে কি কোনো বিশেষ বাহিনী বা দল থাকবে তারা কি অলৌকিক উপায় আবির্ভূত হবে নাকি আমাদের মতোই সাধারণ মানুষের মধ্য থেকে তারা তৈরি হবে যদি এমন কোনো বাহিনীর থেকে থাকে তাহলে আজ তারা কোথায় আছে তারা কি কোনো গোপন জায়গায় সামরিক প্রস্তুতি নিচ্ছে নাকি আমাদের চারপাশে থেকে তারা কিছু বিশেষ কাজ করছে এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল তৈরি করে যদি আমরা এই বিষয় সঠিক ইসলামিক জ্ঞান না রাখি তবে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরে জামানার গুরুত্বপূর্ণ আলামতগুলো চিনতে ভুল করব। আমরা আজ ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি এখন কোথায় আছে কি করছে তারা তার আগমনের পূর্বে মুমিনদের করণীয় কি এবং কিভাবে আমরা নিজেরা তার সৈনিক হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি সে সম্পর্কে ইসলামের সারিয়া কি বলে যাতে আমরা ফিতনার এই যুগে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আপনারা দেখছেন কণ্ঠ যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আপনার ইমানের জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড উমা কণ্ঠ ডট কম প্রিয় শ্রোতা ইমাম মাহাদী আলাইসালামের আগমন এক বিশাল ঘটনা যা কিয়ামতের এক বড় আলামত হাদিসে তার আগমন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে যেখানে তিনি দুনিয়ার জুলুম অবিচার দূর করে শান্তি প্রতিষ্ঠা করবেন এই মহিমান্বিত নেতার আগমন যেমন এক বাস্তবতা তেমনি তার সাথে একদল মোমিন সৈনিকের কথাও হাদিসে উল্লেখ আছে যারা তাকে সাহায্য করবে এবং তার নেতৃত্বে যুদ্ধ করবে কিন্তু প্রশ্ন হল ইমাম মাহাদি আলাই সালামের বাহিনী এখন কোথায় তারা কি করছে ইসলামী সারিয়া এবং হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম আদি আল ইসাল্লাম এখনও জন্মগ্রহণ করেননি বা তার আত্মপ্রকাশ ঘটেনি তিনি শেষ জামানায় এমন এক সময় আবির্ভূত হবেন যখন পৃথিবীতে জুলুম অন্যায় এবং ফিতনায় পরিপূর্ণ থাকবে তাই তার কোনো সুসংগঠিত বাহিনী বা দল এখন থেকে প্রস্তুত হয়ে বসে নেই বরং তার বাহিনী হল সেই মুমিনদের দল যারা তার আগমনের পূর্বে নিজেদেরকে আত্মিকভাবে এবং নৈতিকভাবে প্রস্তুত করবে মাহাদির বাহিনী কারা এবং তারা এখন কি করছে এক নৈতিক এবং আত্মিক প্রস্তুতি ইমাম মাহাদি আলহ ইসলামের বাহিনী কোনো নির্দিষ্ট ভূখণ্ডের বা কোনো নির্দিষ্ট জাতির মানুষ নয় তারা হলেন সেই মুমিনগণ যারা নিজেদেরকে আখিরে জামানার ফিতনা থেকে রক্ষা করতে সক্ষম হয়েছে তারা এখন নিজেদের ইমানকে মজবুত করছে আল্লাহর পথে অবিচল থাকছে এবং সকল প্রকার অন্যায় অশ্লীলতা থেকে দূরে থাকছে তারা হল সেই সকল মানুষ যারা নিয়মিত সালাত আদায় করে কোরআন ও সুন্নাহ পথে চলে এবং আল্লাহর জিকির করে নিজেদের অন্তর্কে আলোকিত করে এটি হল ইমাম মাহাদির সৈনিকদের প্রধান প্রস্তুতি দুই জ্ঞান অর্জন এবং এবং প্রচার জামানায় মিথ্যা থাকবে। আগমনের পূর্বে অনেক ভণ্ড মাহাদির আবির্ভাব হবে যারা মানুষকে বিভ্রান্ত করবে তাই তার প্রকৃত সৈনিকরা এখন সত্য জ্ঞান অর্জনে ব্যস্ত তারা কুরআন ও সাহি হাদিসের জ্ঞান অর্জন করছে ইসলামিক ইতিহাস নিয়ে পড়াশোনা করছে এবং মানুষকে সঠিক পথ দেখাচ্ছে এই জ্ঞানী বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় অস্ত্র আল্লাহর পথে ইমামহাদি আগমনের পূর্বে তার অলসভাবে বসে থাকবে না তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে সত্যের বাণী প্রচার করবে এবং মানুষকে অন্যায় থেকে বিরত থাকার জন্য উপদেশ দেবে এই দাওয়াহর মাধ্যমেই তারা এমন একটি পরিবেশ তৈরি করবে যা ইমামহাদি আলহ ইসলামের আগমনের জন্য অনুকূল হবে চার ধৈর্য ও দৃঢ়তা শেষ জামানায় মুমিনদের উপর কঠিন পরীক্ষা আসবে তাদের উপর অত্যাচার করা হবে তাদের সম্পদ ছিনিয়ে নেওয়া হবে এবং তাদেরকে সত্য পথ থেকে সরানোর জন্য নানা প্রলোভন দেখানো হবে মাদের সৈনিকরা হলেন সেই মোমিনগড় যারা এই সকল পরীক্ষায় ধৈর্য ধারণ করবে এবং সত্যের পথে অবিচল থাকবে হাদিসে বর্ণিত মাহাদের বাহিনীর কিছু বিশেষ দিক খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী দল কিছু হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহাদি আলহ ইসলামের আগমনের পূর্বে খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল লোক আসবে যারা তার পক্ষে কাজ করবে এই বিষয়ে অনেক ব্যাখ্যা আছে তবে অনেক আলেমগণ মনে করেন এটি সেই মুমিনদের প্রতীক যারা ইসলামের পতাকা নিয়ে কাজ করবে ইমাম মাহাদি আলহ ইসালামকে সাহায্যকারী কিছু নেতা কিছু হাদিসে ইমাম মহাদি আলহ ইসলামের আগমনের পূর্বে কিছু বিশেষ নেতার কথা বলা হয়েছে যেমন শোয়েব ইবনে সালে এবং হারিস ইবনে হারস। যারা তার আগমনের পথ সুগম করবেন তবে এই হাদিসগুলোর সত্যতা নিয়ে আলেমগনের মধ্যে মতভেদ রয়েছে মদিনা ও মক্কা থেকে বাদ গ্রহণ। হাদিসে বলা হয়েছে যে ইমাম মাহাদি সালামের আগমনের সময় মক্কা ও মদিনার কিছু মানুষ তাকে চিনতে পারবে এবং কাবা শরীফে তার হাতে করবে। তাহলে আমরা কিভাবে মাহাদির বাহিনীর অংশ হতে পারি মাহাদির বাহিনীর অংশ হওয়ার জন্য আমাদের নির্দিষ্ট সামরিক দলে যোগ দিতে হবে না বা কোনো বিশেষ স্থানে যেতে হবে না বরং আমাদের নিজেদেরকে মমিন হিসাবে এমনভাবে তৈরি করতে হবে যাতে আমরা তার আগমনের জন্য যোগ্য বলে বিবেচিত হই এর জন্য আমাদের কিছু কাজ করতে হবে ইমান ও আমলকে মজবুত করা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কোরআন তেলাওয়াত করা করা এবং প্রকার থেকে দূরে থাকা। সঠিক জ্ঞান কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা ধৈর্য ধারণ আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষা থেকে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা নিজের জীবন এবং সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা দাওয়াহের কাজ করা মানুষকে আল্লাহর পথে আহ্বান করা এবং সত্য কাজের আদেশ ও নিষেধ করা প্রিয় শ্রোতা মহাদির বাহিনী কোনো অলৌকিক দল নয় বরং তারা আমাদের মতোই সাধারণ মানুষ তাদের সবচেয়ে বড় শক্তি হলো তাদের ইমান তাদের আত্মিক শক্তি এবং আল্লাহর উপর তাদের ভরসা তার বাহিনী এখন ছড়িয়ে আছে সারা পৃথিবীতে নিজেদেরকে প্রস্তুত করছে ধৈর্য ধারণ করছে এবং আল্লাহর পথে অবিচল থাকছে যদি তুমি নিজেকে একজন মুমিন হিসাবে তৈরি করতে পারো যদি তোমার ইমান মজবুত হয় যদি তোমার আমল বিশুদ্ধ হয় তবে ইনশাল্লাহ তুমিও মাহাদির সেই মহিমান্বিত বাহিনীর অংশ হতে পারবে তাই অপেক্ষা না করে এখনই নিজেদেরকে প্রস্তুত করো কারণ ফিতনার এই যুগে এটি মুমিনদের সবচেয়ে বড় কর্তব্য তালা আমাদেরকে মাহাদের শরীর খাওয়া এবং আখিরি জামানার সকল ফিতনা থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুক আমিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লিউ ডাব্লিউ ডট উমাকণ্ঠ ডট কম